আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের 2 নম্বর গুণ বলেন, ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু। আমার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দান থেকে যেই গনিমতের মাল পায়, ওই গনিমতের মাল পাইয়া নবী যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী যদি ওই গনিমতের মাল আনসার সাহাবায়ে কেরামদেরকে না দিয়া মুহাজির সব সাহাবায়ে কেরামদেরকে দিয়া দেয়, ওই যে মদিনার আনসার সাহাবায়ে কেরাম যদিও তাদের হাজত আছে, কিন্তু কিলোকাল করে না। তারা বলে, আমাদের নবী আমাদের ভাইদেরকে দান করছে, তা আমাদের কোনো মতানৈক্য নাই। এ মুসলমান, খুব খেয়াল করেন এই গুণটা। আমাদের দেশে রোহিঙ্গা থেকে যে সমস্ত ভাইরা আসছে, আমাদের রাষ্ট্রপ্রধান যদি এখন নিয়ম করে আমরা তাদের জন্য 1000 ঘরের বাজেট করছি, বাঙালি মুসলমান তখন বলবে, রাষ্ট্রপ্রধান আমাদের ওই যে রোহিঙ্গার মানুষদেরকে 1000 ঘর দেয়, আর বাঙালি না খাইয়া আছে, এসকাল করবিনি, কিলোকাল করবিনি? আমাদেরকে দেয় না, তাদেরকে দেয়। কিন্তু ওই আনসার, মদিনার আনসাররা কখনো এই কথা বলে না, আমার নবী কেন আমাদেরকে দিলেন না, মুহাজির সব সাহাবায়ে কেরামদেরকে কেন দিলেন? মদিনার আনসাররা এই কথা বলে না। যদিও তাদের আর্থিক অবস্থা দুর্বল, যদিও তাদের খাদ্য নাই, যদিও তাদের ঘর নাই, এরপরও এশকাল করে না। নবী দিয়েছেন মুহাজিরদেরকে, তারা তাদের ভাইদেরকে নিজেদের উপর প্রাধান্য দিয়েছে। এই 1 নম্বর গুণ হলো, তাদের নিকট যারাই হিজরত করে আসে তারা তাদেরকে কি করেন? ভালোবাসেন। 2 নম্বর গুণ হলো, গনিমতের মাল থেকে যাই আসে নবী যদি তাদেরকে না দিয়া মুহাজির সব সাহাবায়ে কেরামদেরকে দিয়া দেয়, তারা তার মধ্যে কোনো এশকাল করে না, যদিও তাদের হাজত আছে। 3 নম্বর গুণ হলো, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আমার আল্লাহ 3 নম্বর গুণ বানায় দেন। 3 নম্বর গুণ হলো মদিনার আনসারদের তৃতীয় গুণ হলো ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম, তারা প্রাধান্য দেয় নিজেদের উপর, ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যদিও তাদের ক্ষতি হয়, যদিও তারা না খেয়ে থাকে, এরপরও মুহাজির সব সাহাবায়ে কেরামদেরকে নিজেদের উপর প্রাধান্য দিয়া দেয়। এই যে তিনটা গুণ যদি মুসলমানদের কোনো সমাজে থাকে, ওই সমাজে আর মারপিট হবে না। এই তিনটা গুণ যদি মুসলমানদের কোনো এলাকায় থাকে, ওই এলাকায় রক্তপাত আর হবে না। কোনো মানুষ যদি নিজের অপর ভাইকে নিজের উপর প্রাধান্য দিতে পারে, আর